বলছি নিচের তলার ঘরগুলো সব মুছে দিয়েছো?
নিচের তলা সব ঘরগুলো মুছে দিয়েছি, ওপর তলায় মুছে দিয়েছি। এই ঘরটা মোছা গেলে আর মোছা হয়ে যাবে।
ঠাকুর ঘরটা পরিষ্কার করেছো?
হ্যাঁ।
আর বাসনগুলো মেজেছো?
বলছি শোনো না, এই দুপুরবেলা খাওয়া হয়ে গেলে সব বাসনগুলো একসঙ্গে মেজে দেবো। হ্যাঁ, যা গরম হচ্ছে না। বলছিলাম আমি একটু এই পাখার তলায় বসছি, বুঝতে পেরেছো?
বলছি বসবে যখন তখন এই আমার পাশে এসে বসো না।
বলছি আমি এখানেই ঠিক আছি, বুঝেছো?
না, ঠিক নেই, আমার পাশে বসলে একসাথে দুটো কাজই হবে। পাখার হাওয়াও খাবে আর আমার পা গুলোও টিপে দেবে। পায়ে বাতের ব্যথাটা না বড্ড বেড়েছে। কি হলো, আমার পাশে এসে বসবে না?
না কি উপায় আছে?
কি বললে?
হ্যাঁ না।
আরে হচ্ছে না, সেই তুমি তবলার চাটি মারো না, ওই রকম করে দাও। আরে কি হলো, হচ্ছে না, একটু জোরে দাও। এই আজকের ডেটটা কি বলো তো?
আজকে কি কোনো বিশেষ দিন? মানে আজকের দিনে কোনো বিখ্যাত মানুষের কিছু হয়েছিল, ওই জন্ম বা মৃত্যু?
না, বিখ্যাত কোনো মানুষের কিছু হয়নি, আমাদের কিছু হয়েছিল। ভুলে গেছো? আরে আমি তো আছি তোমাকে মনে করে দেওয়ার জন্য। সোনা,
আমায় কিছু বললে?
সে বোকা কোথাকার, এখানে তুমি ছাড়া আর কে আছে? আজ থেকে কুড়ি বছর আগে আমি তোমার গলায় মালা দিয়েছিলাম,
মালা? বলছি কিসের মালা দিয়েছিলে তুমি?
ফুলের মালা।
এত ভারী?
কি বললে?
না না, হ্যাঁ হ্যাঁ, বলছিলাম আমি তোমার জন্য ওই একজন অসাধারণ মানুষ হয়ে গেছি।
মানে?
মানে আসলে ব্যাপারটা কি জানো তো, আমার না ছোটবেলায় ধৈর্য খুব কম ছিল। তোমার সঙ্গে বিয়ে হওয়ার পর মানে এতগুলো বছর তোমার সঙ্গে থাকার ফলে আমার ধৈর্য এখন অসীম।
তাহলে তাহলে আমি কি আর ওই কোনো সাধারণ মানুষের পর্যায়ে পড়ি? হ্যাঁ,
এই কি বললে?
অসাধারণ ব্যক্তি আমি।